Say La ilaha illallah Never forget to say La ilaha illallah Never forget to say La ilaha illallah When you're walking down the street Use your time and repeat and say in every heartbeat La ilaha illallah When you're walking down the street Use your time and repeat and say in every heartbeat La ilaha illallah <laughs> আল কুরআন এর আল কুরআন এর আলো আল্লাহ মহান আল্লাহ সুবহান ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে এই চমৎকার সৃষ্টি ডক্টর মিজানুর রহমান হাফিজাহুল্লাহ এক নজরে কুরআন এ ট্যাগেলেন্স অফ होली কুরআন এর শুভ উদ্বোধন আমরা পর্যবেক্ষণ করছি আজকের এই চার দেওয়ালের ভেতরে এই অনবদ্য সৃষ্টিটি সারা পৃথিবীর সারা পৃথিবীর বাংলা ভাষা ভাষীদের হাতে পৌঁছবে এটি হচ্ছে আমাদের আশা এবং প্রত্যাশা আমরা আল্লাহ সত্যি আদায় করছি যে আল্লাহ তালা আজকে আমাদেরকে নজরে কোরআন বইয়ের বুক লঞ্চিং সেরিমল জসা আলমিদিন শিক্ষাবিদ সবাইকে একটা প্ল্যাটফর্মে একত্রিত করবার জন্য আজকের প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই আজকের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন এদেশের প্রথিত যশা আলেমী দিন শিক্ষাবিদ সাহিত্যিক কবি সামাজিক ধর্মীয় এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ পুরুষত্বায়নের টিম আমি আপনাদের প্রত্যেককে আবারও আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি প্রিয় সুতি আল্লাহর তরফে শুকরিয়া যে এরকম একটি বড় কাজ আমরা শেষ করতে পেরেছি। আল্লাহ তাআলা আল কুরআনুল কারীম কে তিনি গোটা বিশ্ববাসীর জন্য রিমাইন্ডার বা হেদায়েত করে প্রেরণ করেছেন। মুসলিম অমুসলিম নির্বিশেষে আমরা অনেক সময় এই ব্যাপারটাকে এভাবে প্রেজেন্ট করি না। আমাদের সবারই এভাবে প্রেজেন্ট করা দরকার যে এটা হচ্ছে রিমাইন্ডার ফর দা এনটাইর ইউনিভার্স। সবার জন্য এখানে রিমাইন্ডার আছে, উপদেশ আছে। মুসলিম অমুসলিম নির্বিশেষে এবং পাশাপাশি এই কিতাবটি সর্বশেষ আসমানি কিতাব আল কোরআন কারিম এটি পৃথিবীর সবচাইতে আমি প্রায় বলি যে সবচাইতে ইন্টারেকটিভ একটা কিতাব লাইফ ওরিয়েন্টেড একটা কিতাব জীবন ঘনিষ্ঠ এর চেয়ে বড় জীবন ঘনিষ্ঠ কিতাব আর হয় না আমরা যদি অন্যান্য আসমানি কিতাবের সাথে কোরআনকে একটু কম্পেয়ার করি আমরা দেখবো যে অন্যান্য সব আসমানি কিতাব একবারে নাজিল হয়েছে আপনারা ব্যাপারটি হয়তো অনেকেই জানেন যে তাওরা এঞ্জিল থেকে শুরু করে সোহফ ইব্রাহিম মুসা এ সবগুলো একবারে কাঠের ফলকে করে একবারে নবীর হাতে দেয়া হয়েছে যে এখানে কিছু আদেশ আছে নিষেধ আছে ডুজেন এন্ড কিছু নির্দেশিকা একবারে দিয়ে দেওয়া হয়েছে কিন্তু কোরআন হচ্ছে একেবারে ব্যতিক্রম একবারে আসেনি তেইশ বছরের একটা লং পিরিয়ড অফ টাইমে এসেছে আসুসাল ইসলাম ওনার জীবনে সমাজে পরিবারে রাষ্ট্রীয় পরিমন্ডলে যখনই কোন সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন তিনি পরিবারে সংকটের মুখোমুখি হয়েছেন কোরআন এসেছে ফ্যামিলি অ্যাফেয়ার্স নিয়ে চাপে আছেন কোরান এসেছে মদিনার বাজারে কিছু নিয়ে ডিল করছেন সমস্যা কোরান নাজিল হয়েছে যুদ্ধের ময়দানে কোরান নাজিল হয়েছে তিনি পাহাড়ে চড়েছেন পাহাড়ের উপরে কোরান নাজিল হয়েছে মক্কায় নাজিল হয়েছে মদিনাতে নাজিল হয়েছে মরুভূমির মাঝখানে নাজিল হয়েছে মানে যেখানে সমস্যা সেখানে কোরআন ম্যাথাডোলজি নিয়ে এই জন্য তেইশ বছরের লম্বা সময়টা লেগেছে এই এটা খুবই লাইফ ওরিয়েন্টেড জীবন ঘনিষ্ঠ ইন্টারেক্টিভ একটা কিতাব মানুষের সাথে খুবই ইন্টারেক্ট করে কোরআন যেখানে আমাদের সমস্যা ওখানে কোরআন এসছে এবং এটাকে আল্লাহ তালা ক্রাইটেরিয়ান বলেছেন এই কোরআনকে আল আলফরখান অর্থাৎ ক্রাইটেরিয়ান ডিফারেন্সিয়েট বিটুইন রাইট অ্যান্ড রং সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয় ইফারে কুবাইনাল হাক্কি ওয়াল বাতিল আমরা কোরআনের লেন্স দিয়ে যদি দুনিয়া পরখ করি তাহলে কোনটা সত্য কোনটা মিথ্যা খুব সহজে বুঝতে পারবো লোকের মতো স্পষ্ট হয়ে যাবে সেই জন্য কোরআন স্টাডি করা কোরআন পড়া কোরআনের সাথে আমাদের সম্পর্ককে মজবুত করা এই দিকে যেন আমরা একটু যত্নবান হই এই ছোট্ট একটা রিমাইন্ডার দিয়ে আমি আমার মূল কথা শুরু করছি প্রিয় সুধী এক নজরে কোরআন নামে যেই নতুন গ্রন্থটি প্রকাশিত হলো আপনাদের সামনে সবার সামনে স্বভাব আছে আমরা কি করেছি এই বইটা একটু করে আপনাদের সাথে শেয়ার করতে চাই এখানে বেসিকলি আমি কোরআনের একশো চোদ্দ সুরার কোরআনের একশো চোদ্দটি সুরার সার নির্যাসকে নিয়ে এসেছি দ্য ক্রিম অব দ্য ক্রিমস এখানে পাওয়া যাবে সিনোপসিস অব দ্যান কোরআন পুরো কোরআনকে যদি সামারি করা হয় বা কোরআনের কি ফ্যাক্টগুলোকে যদি নোট ডাউন করা হয় ওইটাকে যদি সুন্দর করে ডিজাইন করে সাজানো হয় তাহলে যেটা হবে সেটাই হচ্ছে এক নজরে কোরআন এই কাজটা আমরা করার চেষ্টা করেছি এবং এই বইতে কোরআনের তথ্যগুলো মেসেজগুলো আমরা খুব সহজ ঝরঝরে বাংলা ভাষায় যেটা পড়তে কষ্ট হবে না বা বোরিং ফিল হবে না একাধিকবার সম্পাদনা করে করে এটাকে পলিশড করে একটা ঝরঝরে বাংলায় আমরা উপস্থাপনার চেষ্টা করা করেছি এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কোরআন নিয়ে এই ধরনের কাজ খুব কম যে কোর মেসেজগুলো এগুলোকে ইনফোগ্রাফি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে ইনফোগ্রাফিতে আমাদের একটা আকর্ষণ থাকে দেখলে সহজ লাগে বুঝতে খুব সহজ লাগে এবং পাঠকদের সুবিধার্থে ছক বিন্যাস করে কোরনের মেসেজগুলো এখানে আমরা উপস্থাপনার চেষ্টা করেছি তো আমি আশা করি যে এই বইটি আপনাদের সকলের যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কিংবা জেনারেল ব্যাকগ্রাউন্ড সকলের উপকার হবে আর কারো উপকার হোক বা না হোক আমার খুব উপকার হবে আমার আজীবনের জন্য একটা নোট হয়ে গেল আমি ভেবে দেখলাম যে আমি তো তাফসির করতে হয় ফলে এখন থেকে আমি যে কোনো সুরার তাফসির করার আগে আমি একবার রিভিশন দিয়ে যাবো এখান থেকে মানে আমার জন্য একটা আজীবনের কাজ হয়ে গেছে সত্যি আমি আবারও ধন্যবাদ জানাতে চাই যে আমার তাফসির প্রোগ্রামের যে হোমওয়ার্ক বা ম্যাটেরিয়াল দেরি করা এটা ওনারা সহজ করে দিলেন এই কাজের মধ্য দিয়ে তো আমি বোধ করি এবং বিশ্বাস করি আমার যেহেতু উপকার হবে আমাদের বক্তা ভাই যারা দা ইল্লাহ সতীব ইমাম আলিয়া মাদ্রাসা কিংবা গামি মাদ্রাসার শিক্ষক ছাত্রবৃন্দ সবার এই বইটা বেশ উপকারে আসবে বলে আমি বিশ্বাস করি এবং আল্লাহর কাছে কামনা করি কোরআনের শিক্ষাকে যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যায় বিভিন্ন অ্যাঙ্গেল হাজারো অ্যাঙ্গেল থেকে কোরআনকে স্টাডি করা যায় তারই বেসিক একটা ক্ষুদ্র প্রয়াস হচ্ছে আমাদের এক নজরে কোরআন আপনারা একটু পাতা উল্টালি সেটা বুঝতে পারবেন আমি দু এক মিনিটে একটু বলি যে বইটা আমরা কিভাবে সাজিয়েছি আমরা প্রত্যেকটা সুরাকে ষোলোটা অ্যাঙ্গেল থেকে অ্যানালাইসিস করার চেষ্টা করেছি শুরুতে আমরা সুরার সংক্ষিপ্ত পরিচিতি নিয়ে এসেছি এটা অনেক জায়গায় দেখা যায় আপনারা দেখবেন বিভিন্ন তফসিরে বিভিন্ন গ্রন্থে এটা পাওয়া যায় আমরা এটা নিয়ে এসেছি সুরার সংক্ষিপ্ত পরিচিতি এখানে সুরা কোথায় নাজিল হয়েছে কখন নাজিল হয়েছে সুরার আয়াত সংখ্যা কত এ সুরার নাম নামের অর্থ কি এই নামের নেপথ্যের গল্পটা কি পেছনের রহস্যটা কি এ সুরার আবার যদি অন্যান্য অনেকগুলো নাম থাকে সেগুলো এক্সপ্লেন করা এটা আমরা নিয়ে এসেছি আমরা প্রত্যেকটা সুরার শাহের নজরুল উল্লেখ করেছি হাদিস থেকে থেকে রেফারেন্স দিয়ে এবং প্রতিটা সুরার যে ভার্চু আছে ফজিলাত সেটা আমরা উল্লেখ করেছি সন্ন্যার ভিত্তিতে পাশাপাশি মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা সুরার শুরু এবং শেষের একটা সম্পর্ক আছে যেটা আমরা অনেকে ধরতে পারি না আল্লাহ কিন্তু র্যান্ডম কিছু বলে দেননি কোরআনে সবকিছুর একটা কানেকটিভিটি আছে তো সুরা শুরু শেষের সম্পর্কটা কি সেটা আমরা একটা সাব পয়েন্টে এনেছি। পাশাপাশি এই সূরার সাথে এই সূরার আগের সংযোগটা কোথায় এবং এই সূরার সাথে डायरेक्टली এই সূরার পরের যে সূরাটা আসছে সেটার সংযোগটা কোথায় সেটা আমরা এখানে নিয়ে এসেছি। পাশাপাশি সূরার মূল শিক্ষাগুলোকে আমরা কয়েকটা সেগমেন্টে ভাগ করেছি বেসিক্যালি তিনটা সেগমেন্টে। প্রত্যেকটা সূরার যে মূল বক্তব্য মৌলিক কথাগুলো আমরা তিনটা সেগমেন্টে নিয়ে এসেছি। যাতে সেগমেন্টগুলো দেখলেই একজন পাঠক একজন শিক্ষার্থী সহজেই শিক্ষাগুলোকে আত্মস্ত করতে পারে তারপরে গতিপথ নামে আমরা এগুলো হচ্ছে আমাদের ইউনিকনেস এরকম দেখা যায় না প্রত্যেকটা সুরার মধ্যে গতিপথ নামে একটা টাইটেল আপনারা পাবেন আপনারা জানেন যে কোরআনের কথাগুলো প্রায় আলোচনার মোর চেঞ্জ হয় আল্লাহ হিস্ট্রি দিয়ে শুরু করেন হিস্ট্রি বলতে বলতে হঠাৎ আল্লাহ আবার জান্নাতের ভেতরে ঢুকে যান জান্নাতের পরপরই আবার জাহান্নামের কথা বলেন এরপরে আবার কিছু টুজ এন্ড ডোনস কিছু ইনস্ট্রাকশন সাধারণ মানুষের এই ডটগুলো কানেক্ট করতে একটু সমস্যা হয় উই উই কানেক্টেড দ্য দিয়ে আমরা বুঝিয়েছি যে কখন কোথায় আলোচনা মোড় নিয়েছে একটার পর একটা কিভাবে আসলো এই সিকোয়েন্সটা আমরা গতিপথে উল্লেখ করেছি এরপর আমরা ওভারভিউ রেখেছি একটা পয়েন্টে ওভারভিউ হচ্ছে সুরার আয়াত ভিত্তিক বা রেঞ্জ ভিত্তিক এই সুরাতে কি নিয়ে আলোচনা করা হয়েছে তার সার নির্যাস সুরা যত বড় হোক দশটা কলামে আমরা নিয়ে এসেছি যেমন সুরা বাকারা অনেক বড় সুরা দুইশো আয়াতের সুরা কিন্তু দশটা কলামে যদি আপনি দেখেন এন্টায়ার সুরা বাকারাতে কি আছে সার নির্যাস আমরা এখানে উল্লেখ করেছি এরপর মেজর থিম উল্লেখ করেছি বিভিন্ন বিষয় নিয়ে প্রতিটি সুরাতে আলোচনা হলেও কিছু ফোকাসড পয়েন্ট থাকে একটা সুরার সেগুলোকে আমরা মেজর থিমে এনেছি এরপরে আমরা সেন্ট্রাল থিম রেখেছি একটা সূরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই বইয়ের কাজ করতে যে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমার এই সেন্ট্রাল থিম বের করতে কারণ একটা বড় সূরার সেন্ট্রাল থিম নিয়ে আসা অনেক জটিল আমি যদি আমার এই জার্নিটার সামান্য একটু আমি কয়েক সেকেন্ডে শেয়ার করি লেটস সুরা সূরা বাকারার সেন্ট্রাল থিম আমি কিভাবে বের করেছি 286 টা আয়াত এই 286 আয়াতের মধ্যে এক কথায় সূরা বাকারার কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি আমরা কিভাবে বুঝব আমরা সুরা বাকার সেন্ট্রাল থিম লিখেছি চেঞ্জিং দ্য লিডারশিপ বাকার সেন্ট্রাল থিম হচ্ছে বেসিক্যালি নেতৃত্বের পরিবর্তন দা গরুল মিন বানি ইসরা ইল ইলাবানী ইসমাইল বনি ইসরাইলীদের হাত থেকে ফ্ল্যাগ নিয়ে আল্লাহ বনি ইসমাইলিদের হাতে তুলে দিয়েছেন এটা হচ্ছে সুলাতুল বাঁকর এবার আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যায় আমরা যদি সুরা বাকারা খেয়াল করি দেখবেন যে শুরুতে ইয়া বানি ইসরা ইলাদ খুরু নেহমাতি আল্লাতি শুধু বনি ইসরায়েল তোমাদেরকে এই নিয়ামত দিয়েছি এই দিয়েছি সেই দিয়েছি মানে ওদেরকে গ্লোরিফাই করা হয়েছে ওরা অনেক বড় জাতি ছিল অনেক বড় সভ্যতা ছিল এটা বোঝা যাবে মুসা আল্লাহ ইসলামের সাথে এই হয়েছে সেই হয়েছে এগুলো বলতে বলতে খানিক পরে আল্লাহ তালা কেবলা পরিবর্তনের ঘটনা আনলেন তাহবিলুল কেবলা কেবলা চেঞ্জ মানে হচ্ছে ক্ষমতার চেঞ্জ কেবলা চেঞ্জ মানে গতি চেঞ্জ কেবলা চেঞ্জ মানে সভ্যতার পরিবর্তন এই কেবলা চেঞ্জের পরপরই দেখবেন এই উম্মার কথা শুরু নামাজ রোজা জাকাত অনেক নির্দেশিকা ডুজ অ্যান্ড তার মানে ওই ওই সভ্যতার পতন সেখানে হয়েছে নতুন এক সভ্যতার উত্থান এখানে হয়েছে চেঞ্জিং দ্য লিডারশিপ আমরা জানি যে অ্যাব্রাহামিক ফেথ যে আমরা বলি তিনটা ধর্ম ইসলাম জুডাইজম অ্যান্ড ক্রিশ্চিয়ানিটি এই তিন ধর্মের গোড়া যে মিলেছে ইব্রাহিম আলাইসাল্লামের ইসলামের এখানে তাই তো ইব্রাহিম আলি দুই সন্তান ইসমাইল আলহিসাম ইসহাক আলী ইসালাম এটাকে যদি আমরা ইসমাইল ধরি এটাকে যদি ইসহাক ধরি তাহলে দেখেন এই ইসহাক আলী ইসলামের চ্যানেলে সব নবীরা এসেছে সব নবী বলতে আমি বেশিরভাগ বোঝাচ্ছি নবী এই চ্যানেলে এসেছে কিন্তু ইব্রাহিম আলি ইসলামের আরেক সন্তান ইসমাইলের চ্যানেলে কোনো নবী নেই এটা নবী শূন্য একটা চ্যানেল এবং সব নবীরা তাদের উন্নতের কাছে বলতো যে সর্বশেষ একজন নবী আসবে যিনি হবেন সবার সেরা শ্রেষ্ঠ নবী তো যেহেতু হাজার হাজার নবী ইসাহ ইয়াকুব ইউসুফ এই চ্যানেলে আসতেছে তাদের একটা ধারণা ছিল ওই যে সর্বশেষ নবী শ্রেষ্ঠ নবী উনিও এই চ্যানেলেই আসবেন সবার একটা বদ্ধমূল আর এই চ্যানেলটাকে তারা বলতে নবী শূন্য চ্যানেল ইসমাঈল আলহ ইসলামের চ্যানেলে হাজার বছর ধরে কোনো নবী আসে না সব নবী আসে এই চ্যানেলে কিন্তু আল্লাহ তালা তাদের ধারণাকে নস্বাদ করে দিয়ে সর্বশেষ নবীকে আল্লাহ তালা এই চ্যানেলে না পাঠিয়ে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলীসালামকে তিনি ইসমাইল আলিহ ইসলামের চ্যানেলে পাঠালেন ফলে লিডারশিপের চেঞ্জ হলো। এইভাবে আমরা সুরা বাকারার সেন্ট্রাল থিমকে আইডেন্টিফাই করেছি চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানি ইসরা ইল ইলা বানি ইসমাইল রাসুসাহ ইসলাম কিন্তু বনি ইসরাহল ছিলেন না তিনি ছিলেন বানি ইসমাইল এভাবে আমরা সেন্ট্রাল থিম বের করেছি কজ অ্যান্ড ইফেক্ট নামে একটা এগুলো আপনারা সোশ্যাল সায়েন্সের বিভিন্ন বইতে পাবেন তাফসিরে তাফসির মধ্যে সাধারণত আমরা আমাদের ক্লাসিক তুরাসি বইগুলোতে দেখি না কিন্তু আমরা কজ অ্যান্ড ইফেক্ট রেখেছি প্রত্যেকটা সুরার একটা নির্বাচিত আয়াত থেকে একটা কারণ এবং এই কারণের প্রভাব বলো আমান জনপদের অধিবাসীরা যদি ঈমান আনে এবং তাকে অবলম্বন করে তাহলে কি পাবে বারাকাত এটা হচ্ছে কজ এটা হচ্ছে ইফেক্ট লাইং শাকর্তুম লাযিদান এটা কজ এটা ইফেক্ট এইভাবে আমরা শুধু কজ এন্ড ইফেক্ট দিয়ে 600 পৃষ্ঠার বই করা সম্ভব তো আমরা প্রত্যেকটা সূরা থেকে একটা কজ এন্ড ইফেক্ট এখানে উল্লেখ করেছি জাস্ট টা বিগিনিং হিসেবে ইন ফিউচারে যদি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আমরা হয়তো কাজ করব তারপর আমরা রিফ্লেকশন নামে রিফ্লেকশন যেটাকে আমরা তাদাবপুর বলি তাদাবপুরে কোরআন নামে একটা পয়েন্ট রেখেছি ম্যাক্সিমাম একটা থেকে দুইটা তাদাবপুর শেয়ার করেছি এখানে আমাদের চিন্তার খোরাক আছে যে এই আয়াতের পেছনের গল্পটা কি এখান থেকে আমাদের শিক্ষাটা কি আমরা সেখানে তুলে ধরার চেষ্টা করেছি কেস স্টাডি একটা পয়েন্ট রেখেছি যেটা সাধারণত তাফসীর গ্রন্থে আমরা দেখি না কেস স্টাডি এটা সোশ্যাল সায়েন্সের একটা টার্মিনোলজি কেস স্টাডি হচ্ছে অতীতের কোনো ঘটনা প্রবাহকে কেন্দ্র করে ওটার উপর বেস করে বর্তমান এবং ভবিষ্যতের সিদ্ধান্ত নির্ধারণ করা এটাই আমরা করেছি অর্থাৎ কোরআনের লেন্স দিয়ে আমরা বর্তমানকে পরক করার চেষ্টা করেছি এই কেস স্টাডি পয়েন্টে সবশেষে কিছু শব্দ জানতেই হয় এরকম একটি পয়েন্ট রেখেছি কিছু শব্দ আছে এগুলোর অর্থ আমাদের জানতেই হয় একেবারে রুট লেভেলে বাদাবীরা মরুর বেদুইনরা এই শব্দ দিয়ে কি মিন করে প্রফেটের টাইম এটা দিয়ে কি মিনিং হতো আধুনিক আরবিতে এটা দিয়ে কি মিনিং করে শুধু এটার উপর হাজার পৃষ্ঠার বই করা সম্ভব ফলে আমরা মাঝে মাঝে কিছু সুরায় কিছু শব্দ জানতেই হয় এই শিরোনামে কিছু কিছু কথা আলোকপাত করেছি সো এইভাবে আমরা এক নজরে কোরআনটা সাজাবার চেষ্টা করেছি প্রিয় সুদী অ্যাজ এ রাইটার অ্যাজ এ অথর অফ দ্য বুক আমাকে যদি বলা হয় যে এটা কোন ধরনের বই তাহলে আমি বলবো এটা একটা মাইন্ড ম্যাপিং বুক আপনারা মাইন্ড ম্যাক ম্যাপিং বুকের কথা শুনবেন এটা হচ্ছে এই বইটাকে যদি আপনি পড়েন তাহলে কোরআনের শিক্ষাগুলো আপনার মাইন্ডে ম্যাপের মতো চলে আসবে খুব ইজিলি আপনি বর্তমান সময়ের জন্য আমার কাছে মনে হচ্ছিল যে এরকম একটা কাজ দরকার আমার কোরআনের একাডেমিক জার্নি শুরু হয়েছে দু হাজার আটে আমি তাফসি নিয়ে পেচালন করেছি তারপর মালয়েশিয়াতে আমি মাস্টার্স পিএইচডি করেছি কোরআনের উপর হিউম্যান এমব্রোলজি মায়ের পেটে বাচ্চার ডেভেলপ করে নোথফা আলাকা মুদগা দুজন সায়েন্টিফিক মুফাসির তন্তাবি জাওহারি আর জাকুল নাজার কম্পারেটিভ অ্যানালাইসিস করেছি পিএইচডি তে হিউম্যান বিহেভিয়ারাল প্যাটার্নস ইন দ্য হোলি কোরআন মানুষের আচরণগত দিকটা কোরআন কিভাবে দেখে এই যে আমাদের এক এক মানুষ এক এক আচরণ এক এক ভাবে রিঅ্যাক্ট করি এর পেছনের কারণটা কি কোরআন কিভাবে দেখে এটা এটা নিয়ে আমার গবেষণা ছিল তো ফলে বর্তমান সময়ে আমি দেখলাম যে এরকম মাইন্ড ম্যাপিং বুকের খুব দরকার এখন দেখবেন যে মানুষের সময় খুব কম অল আর রাশিং সুপার বিজি সময় নাই হাতে এখন মানুষ ভিডিও দেখে না আমি দুই বছর আগে একটা প্রফিট সিরিজ করেছিলাম পঁচিশ জন নবীর জীবনের উপর খুবই ওয়েল ডকুমেন্টেড ম্যানারে একাডেমিক ওয়েতে এটার ভিউ খুব একটা নাই এগুলো দেখতে চায় না মানুষ মানুষ খুব বিজি এখন কি দেখে জানেন আমি বলে দিই রিলস দেখে রিলস তাই না রিলসে এই এক মিনিট দেড় মিনিট দুই মিনিট সে তার জিনিসটা পেয়ে যায় হতে পারে নলেজ হতে পারে কোনো ইনফরমেটিভ ভিডিও অথবা এন্টারটেইনমেন্ট রিলস মানুষ তো আমি ভাবলাম যে এখনকার মডার্ন সোসাইটির কথা যদি বলি আমরা কালচারাল এলিট বলে যাদেরকে একটু কথা বলি এদের কাছে আমাকে কোরআন পৌঁছাইতে হয় এরকম মাইন্ড ম্যাপিং একটা বুক দরকার তো সেই চিন্তা থেকে আমাদের কয়েক বছরের পরিশ্রম আল্লাহ তালা দয়া করে আলোর মুখ আজকে আমরা দেখেছি বইটা আলোর মুখ দেখেছি আলহামদুলিল্লাহ সেই চাহিদা মাথায় রেখে মানুষের যে চাহিদা এটা মাথায় রেখে আমরা বইটাকে ডিজাইন করেছি আমাদেরকে অনেকে প্রশ্ন করেন শাহে আপনার আপনি তো কোরআন নিয়ে অনেক ইন্সপায়ার করেন তো কোরআন যে পড়তে বসি অনুবাদ পড়লে অনেক সময় বুঝি না সাধারণ মানুষ আসলে বুঝে না যে হঠাৎ আল্লাহ এটা বলে এরপরে এটা বলে আমার আম্মাই এই কথা বলে আমাকে আমাকে শুনে শায়ক আহমদুল্লাহকে শুনে এরকম কোন আলেম কি বলতেছে আমার আগে আমার আম্মার কাছে পাওয়া যায় ওই যে ইউটিউব থাকে খালি দেখতে থাকে কার কি আলোচনা আসলো আর কোরআনটা পরে তো আম্মা আমাকে মাঝে মাঝে বলে যে বাবা সুরে ইউসুফে হঠাৎ এটা বলতে যে আবার এটা কেন বললো তো উনি তো আর আমাদের মতো সিস্টেমেটিক অর্ডারে ওস্তাদের সামনে বসে পরে পরে তো আর আসে নাই তো ওনাকে কেউ ধরাই দিতে হবে ওই ধরিয়ে দেওয়ার কাজটা আমরা অনেকটা এক নজর কোরআনে করেছি ফলে আমরা কোরআনের কোনো সুরার অনুবাদ পড়ার আগে তাফসির পরার আগে আমরা যদি এক নজরে কোরআন থেকে ওই সুরাটা একটু পরে নেই আমার মনে হয় যে খুব সহজে আপনি সুরাটা ধরতে পারবেন লেটসে আপনি প্ল্যান করেছেন এই রমাদানে আমরা সুরাই ইয়াছি এই রমাদানে সুরাই ইয়াসিনের বঙ্গানুবাদটা পড়বো সুরা ইয়াসিনের তাফসির আমরা পড়বো তাফিম থেকে জিলাল থেকে ইবনে কাসির থেকে যে কোনো হোয়াট ইট আপনি সুরাই ইয়াসিনের অনুবাদ এবং তাফসির পড়ার আগে যদি এক নজরে কোরআন থেকে জাস্ট পাঁচ পৃষ্ঠা একটু পড়ে নেন আপনি আগে থেকেই বুঝে যাবেন এই সুরাই কী কী আছে কী কী বলা হচ্ছে সেন্ট্রাল থিম কি মেজর থিম কি সার নির্যাসটা কি সুরাই ইয়াসিনের এখানে আপনি পেয়ে যাবেন এরপর আপনি অনুবাদ করেন সহজ ইউল গেট এন ওভারঅল আইডিয়া সহজ হবে আপনার জন্য ইনশাআল্লাহ বিদিন তো আমি কিছু কয়েক বছর আরব বেশি পড়াশোনা করেছি আলাদা ইউনিভার্সিটিতে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডও আমাদের বিভিন্ন লাইব্রেরিতে ভিজিট করার সুযোগ হয়েছে তো ওখানে আমি দেখতাম যে খুব সুন্দর সুন্দর বই অনেক সুন্দর বাইন্ডিং ছাপা ভালো পৃষ্ঠা ভালো কালারফুল মোস্ট রিসেন্টলি আমি একটা বই পড়ছি মিরাজ মহিউদ্দিন নামে একজন ইজিপশিয়ান স্কলার হার্ভার্ড গ্রাজুয়েট রেভেলেশন নামে অনেকে হয়তো দেখে থাকবেন এত চমৎকার বই সিরাতের উপর আমি আমার জীবনেতে দেখিনি হার্ভার্ড গ্রাজুয়েট সে এমনভাবে সে সিরাতটাকে মানে ভিজুয়ালি প্রেজেন্ট করেছে অবাক করা তো আমার খুব ইচ্ছে ছিল যে ওয়াই নট বাংলাদেশে আমরা আমাদের এই পাবলিকেশন ইন্ডাস্ট্রি থেকে এরকম বই কেন হয় না তো যেই প্রকাশকের সাথে কথা বলি ওনারা বলে যে সায় আপনি তো জানেন না এই দেশে মাথার চেয়ে পায়ের দাম নাকি বেশি আমি বললাম এটা আবার কি জিনিস বলে যে পায়ে তো জুতা পরে মানুষ জুতা কেনার জন্য অ্যাটলিস্ট দুই হাজার টাকা বাজেট রাখে মানে দুই টাকার কমের নিচে নাকি জুতা হয় না এই দেশে ভালো জুতা বলে যে লোক দুই টাকা দিয়ে জুতা কিনবে পায়ের জন্য সে বই খুঁজে ছয়শো পৃষ্ঠার বই হইতে হবে দাম হইতে হবে পাঁচশো টাকার নিচে এই ব্যাপারটা যৌক্তিক আমাদের মধ্যে ওই কালচারটা গড়ে ওঠেনি তো আমি আবারও সত্যায়ন প্রকাশনকে ধন্যবাদ জানাতে চাই ওনাদের সাথে অনেক মিটিং করে অনেকভাবে বুঝিয়ে আমি ওনাদেরকে রাজি করেছি এবং ওনারাও অ্যাগ্রি করেছেন যে না আপনি যেভাবে গাইড করবেন ওভাবেই আমরা বইটা করব। আপনারা দেখবেন যে ছয়শো আট পৃষ্ঠার একটা বই আর্ট কাভার ফোর কালারের কম্বিনেশন এবং মেট যে আর্ট পেপার পুরো আর্ট পেপার এই ছয়শো আটত্রিশটার বইকে আমরা এনেছি তো আমার কাছে মনে হয় যে মডার্ন সোসাইটিতে আমাদের ইসলামের দাওয়া বা মেসেজগুলো পৌঁছাতে হলে আমাদের স্ট্র্যাটেজি একটু পাল্টাতে হবে যেভাবে তাদের কাছে রিচ করা যায় পৌঁছা যায় আমাদের কন্টেন্ট যেমনি ভালো হইতে হবে পাশাপাশি আমাদের বাধাই আমাদের কাভার দেখলেই যাতে ভালো লাগে আমার মনে হয় যে এই বইটা কেউ দেখে একটু নাড়াচাড়া করলেই সে এটা কালেক্ট করতে চাইবে তা আমি আমার তো আরো কয়েকটা পাবলিক ইভেন্ট আছে আমি তো বিভাগীয় পর্যায়ে প্রোগ্রাম করছি আমার মাইমেন সিং এবং রাজশাহী বিভাগের প্রোগ্রাম বাকি তো আমি সেখানেও আহ্বান জানাবো যে আপনারা কাইন্ডলি বই মেলায় যাবেন যে বইটা শুধু দেখবেন আমি কিনতে বলবো না কাউকে তো এটার দাম যেহেতু একটু বেশি হয়ে যাচ্ছে আমি প্ল্যান করতেছি যে আমাদের তো কিছু শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু আছে তাদেরকে বলবো যে কিনে কিনে বিতরণ করবেন এলাকার কোন ইমাম হাতিফ কোনো বক্তা যেন বাকি না থাকে কেউ না পেলে আমার সাথে যোগাযোগ করবেন আমি নিজ টাকায় এটা বিতরণ করবো যদি আল্লাহ তালা এই ওসিলা যদি আমাদেরকে কবুল করে এটাই আমাদের জন্য অনেক বড় সৌভাগ্য সব শেষে আপনারা অনেক ব্যস্ত মানুষ এমন এমন অল আর লাইক নজুম দেশ বরেণ্য এতগুলো পাবলিক ফিগার এত প্রচিত যশা দিন সাহিত্যিক বুদ্ধিজীবীদেরকে এক প্ল্যাটফর্মে আনা এটা অনেক কঠিন তারপরেও আপনারা শুধু কোরআনের দিকে চিন্তা করে আপনারা সময় বের করে এসেছেন আপনারা আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানবেন ভালোবাসা জানবেন আপনাদের সবাইকে আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি সত্যায়ন প্রকাশনকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আল্লাহ তালার কাছে এই ছোট্ট অ্যাপিলটুকু দোয়াটুকু আল্লাহর কাছে করে যে রব্বানা তকাল মিন্না ইন্না কান্ত সামিউল আলী অথবা আলাইনা ইয়া মাওলানা ইন্না কান্ত তওয়াবুর রহিম সাইদান ইব্রাহিম আলাহ ইসলাম ওনার সন্তান ইসমাইলকে নিয়ে যখন কাবা বানালেন এই দোয়াটা করেছিলেন যে আল্লাহ আপনি কবুল করুন আজকের এই বুক লঞ্চিং সেরিমনিতে আল্লাহর কাছে এই দোয়াটুকুই করে যে আল্লাহ আপনি মেহরবানি করে এই কাজটুকু আপনি কবুল করুন হাতামা আইন্দি বলে আইন